বাবার ছেলের গভীর সম্পর্কের একটা সুন্দর গল্প একটা সুন্দর লেখা লেখাটা কে লিখেছে আমি জানি না তবে লেখাটি খুব সুন্দর তাই জন্য লেখাটি পাঠ করি বাবা তুমি তো বলেছিলে পিতৃ ঋণ কোনো দিন শোধ হয় না তুমি ছাব্বিশ বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আমি আগামী তিন বছরে সে টাকা তোমার ফিরিয়ে দিতে পারি বাবা কিছুটা মুচকি হেসে ছেলেকে বলল একটা গল্প বলবো শুনবি ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল বেশ বলো শুনব বাবা বলা শুরু করল তোর যখন বয়স চার আমার মাসিক আয় তখন দুই হাজার টাকা ওই টাকার সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দিইনি আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেবারই প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছি আমরা তোর পড়ার খরচের বিনিময়ে কী কী ত্যাগ করব সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি তুই যখন কলেজে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়ল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভারটাইম করে বাসে কখনো পায়ে হেঁটে ঘেমে ভিজে বাড়ি ফিরতে তখন খুব দুর্বিষহ লাগতো কিন্তু কখনো কাউকে বুঝতে দিইনি এমনকি তোর মাকেও না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেরাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না ধরলি তোর ল্যাপটপ চাই তোর কষ্ট আমার কষ্ট আমি তোকে ল্যাপটপটা কিনে দিলাম আমার তখনকার এক টাকা তোর এখন এক পয়সা কিন্তু মনে করে দেখ এই এক টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোনে গান লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো আর তোর একশো টাকা নিয়ে আমি এখন সুগার মাপাই জানিস আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ কী করে এত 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 টাকা খরচ করি বলতো তোর টাকা নিয়ে তাই আমি কল্পনার হাট বসাই সে হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাতে হাত ধরে মেলায় ঘুরে বেড়াই বাবারা নাকি খারুশ টাইপের হয় আমিও আমার বাবাকে সেটাই ভাবতাম পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হওয়ার কষ্ট একজন পিতাই বোঝে যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোথাও দেখেছিস পিতৃবন্দনা আমি আশাও করি না সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতা হয়তো প্রকাশ করতে পারে না তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না আমি তোর পেছনে আমার যে কষ্ট অরিজিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই তিন বছরের শোধ করে দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো সে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ শোধের কথা বলছিস সেই স্বপ্নগুলো কি আর কোনো দিন রূপ পাবে আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না তোমার ভালোবাসা ফিরিয়ে দেব। তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই কাকে বাঁচাবি ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু ভগবানের কাছে একটা জিনিস চাই আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেবার ঋণ